অপেক্ষার অবসান, সৃষ্টি হল নয়া ইতিহাসের। মোদীর হাত ধরেই কলকাতার তিনটি রুটের মেট্রোর শুভ সূচনা। অপেক্ষার অবসান, অবশেষে কলকাতার তিন মেট্রো রুটের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী মোদী। নয়া এই পরিষেবার মাধ্যমে উপকৃত হবেন প্রায় 9 লক্ষ যাত্রী। যশোর রোড মেট্রো স্টেশন থেকে নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দরের অংশে মেট্রো চলাচলের আনুষ্ঠানিক সূচনা করলেন প্রধানমন্ত্রী মোদী। এরপর ভিডিও কনফারেন্সের মাধ্যমে শিয়ালদহ থেকে এসপ্ল্যানেড, বেলেঘাটা থেকে হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত মেট্রো পরিষেবার সূচনা করেন প্রধানমন্ত্রী। এরপর সেখান থেকে দমদম সেন্ট্রাল জেল ময়দানে কর্মী সভায় অংশ নিতেই ইতিমধ্যে রওনা দিয়েছেন। শুক্রবার বিকেল 4:15 নাগাদ কলকাতা বিমানবন্দরে নামে মোদীর বিশেষ বিমান। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে বিমানবন্দরে হাজির ছিলেন রাজ্যপাল, মুখ্য সচিব এবং রাজ্যের ডিজিপি। এছাড়াও হাওড়া মেট্রো স্টেশনে নবনির্মিত সাবওয়ে উদ্বোধন এবং 1200 কোটি টাকা ব্যয়ে নির্মিত ছয়টি লেনের কোনা এক্সপ্রেসওয়ে প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী। দমদম সেন্ট্রাল জেলের মাঠে প্রথমে প্রশাসনিক সভা এবং তারপর দলীয় জনসভায় বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হাওড়া সেক্টর 5 গ্রিন লাইন মেট্রো পরিষেবা আজ সন্ধে 6:30 থেকেই সাধারণ যাত্রীদের জন্য খুলে দেওয়া হবে।